নমস্কার, আমি তানিয়া। আজকের রান্নার লোটে ঝুড়ো। রান্নার শুরুতে প্রথমেই কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল গরম হলেই ফোড়নে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এরপর জল ঝরিয়ে রাখা লোটে মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিলাম। এভাবে একটু কষাতে থাকলে দেখবে লোটে মাছের ভেতরে যে কাঁটাগুলো থাকে না, ওগুলো একদম মিশে যাবে আর ওগুলো মুখেও বাঁধবে না। রান্না প্রায় শেষ। এরপর গরম মশলা, মিট মশলা আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এইভাবে লোটে ঝুড়ি রান্না করলে আর কিছু পাতেই লাগে না। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।